আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে তেলাপিয়া মাছের সবচেয়ে জনপ্রিয় তান্দুরি ফিশ ফ্রাই রেসিপিটি শেয়ার করব। আর দেখতেই পারছেন এটা কতটা লোভনীয় আর কতটা জুসি হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এটা কতটা জুসি হয়েছে আর এটা খেতে যে কতটা মজার হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন এই ফ্রাইটা কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো। প্রথমেই একটা বাটিতে আমি টক দই নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। আপনি চাইলে এখানে মিষ্টি দইও নিতে পারেন, সমস্যা নেই। 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি আদা বাটা আর 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি রসুন বাটা। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়ে নিলাম। আর এইখানে 1 টেবিল চামচ একদম উঁচু করে নিয়ে নিয়েছি কাশ্মীরি মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা আর 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা কিন্তু একটু ঝাল হবে না, সেটা কালারের জন্য দিয়েছি। আর এইখানে আমি লেবু দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা, আর গোলমরিচের গুঁড়াটা দিয়েছি ঝালের জন্য। সবগুলো মশলা একসাথে মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলো মাখিয়ে নেব। আর এইখানে আমি তেলাপিয়া মাছ দুইটা নিয়েছি, যেটার ওজন হবে 1.5 কেজি দুইটা মিলিয়ে। তারপর কিন্তু আমি মাছটাকে খুব ভালো করে চিড়ে নিয়েছি মাঝখান থেকে, দেখতেই পারছেন ঘন ঘন চিড়ে নিতে হবে, এতে করে ভিতরে মশলা প্রবেশ করবে আর খেতে ভালো লাগবে। আরেকটা কথা, এই মাছটাকে এত বেশি করে চিরতে হবে যাতে মাঝখানের কাটা অবধি পৌঁছায়, তাহলে ভিতরে মশলা ঢুকবে আর জুসি হবে মাছটা। দেখুন আমি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই মাছের ভিতরে যে পেটের ভিতরেও কিন্তু মশলা ঢুকিয়ে দিতে হবে, আর মাছের যে মাথাটা দেখছেন এর যে ভেতর সাইডটা সেখানেও কিন্তু মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে। এই যে দেখুন মশলা নিয়ে আমি ভিতরেও এরকম মাখিয়ে নিচ্ছি। মাছটা খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর বাকি যে এই মশলাটা এটা পরে ব্যবহার করব। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। আর তেলটা এমনভাবে দিতে হবে যাতে মাছের একটা পাশ ডুবে থাকে, মানে পুরো মাছ ডুবতে হবে না, মাছের একটা সাইড যাতে ডুবে থাকে। এই যে দেখুন তেলটা ভালো করে গরম করে নিতে হবে। অনেক গরম হওয়ার পর তারপর মাছটা দিতে হবে। আর এই পর্যায়ে মাছটা দেওয়ার পর মিডিয়াম হাই হিটে তেলটাকে রাখতে হবে, যাতে করে মাছটা নরম না হয় আর পানি না ছেড়ে দেয়। একটা সাইড ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
কিছুক্ষণের মধ্যেই দেখবেন একটু কিছু দিয়ে উঠিয়ে এভাবে দেখে নেবেন যে মাছটা একটা সাইড ভাজা হয়েছে কিনা, তখন এই মাছটাকে উল্টিয়ে দিতে হবে। আচ্ছা, এই মাছটা উল্টানোর ক্ষেত্রে আপনি এইভাবেও করতে পারেন, তবে এইভাবে চামড়া উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি চাইলে এরকম দুইটা চামচ দিয়ে তারপর ধরে মাছটাকে উল্টিয়ে দিতে পারেন। এতে করে মাছ কোনো রকম চামড়া উঠবে না আর ভেঙেও যাবে না। একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড উল্টিয়ে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এতে করে মাছের ভেতরটা পর্যন্ত সেদ্ধ হবে আর কাঁচা থাকবে না। 2 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন তেলের মধ্যে কিন্তু অনেকখানি পানি বের হয়েছে। আর এই মাছ ভাজার ক্ষেত্রে আপনাকে পুরোটা সময় চুলার আঁচ হাই হিটেই রাখতে হবে, মিডিয়াম হাই হিটে, নয়তো মাছটা একদম শক্ত হয়ে যাবে, ভেতরে জুসিনেসটা থাকবে না। এইবার যে মশলাটা বেঁচে গিয়েছিল সেই মশলা থেকে অর্ধেকটা মশলা মাছের উপরে এভাবে একটু ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে যখন আরেকটা সাইড হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। আর মশলাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, মানে ভাজা যাবে না, নয়তো মশলা পুড়ে এই মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। দুইটা মাছই আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আরেক সাইডও ঠিক সেমভাবে বাকি মশলাটুকু দিয়ে দিতে হবে। এই মশলার জন্যই কিন্তু মাছটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। মশলাগুলো অবশ্যই এভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেওয়া হয়ে গেলে আমি উল্টিয়ে নিচ্ছি। ওই সাইডে মশলা দিয়েছিলাম, নয়তো পুড়ে যাবে। উল্টিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু পুড়ে যায়নি। হালকা যদি একটু বেশি না ভাজেন তাহলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো এই তো হয়ে গেছে আমাদের তেলাপিয়া ফিশ ফ্রাই। এই মাছটা এত মজার হয়, আপনি একবার বানানোর পর কয়েকদিন পর পরই এই মাছটা আপনার বানাতে হবে। আপনারা একবার হলেও এভাবে তান্দুরি ফিশ ফ্রাইটা করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।